শীতের সকালে উঠছে একটু মিষ্টি মিষ্টি টাটকা রস খাওয়ার জন্য বা আমাদের মেবি কপালটাই খারাপ আমার আসতে গ্রামে আমার খারাপ বাসায় আর সকাল সকাল মানে বলতে গেলে একদম ভোরবেলা রেডি শেডি হয়ে বের হয়ে পড়ছি আজকে রস খেতে যাবো শীত প্রায় অনেকদিন হলো বাট এবার আমাদের খেজুরের রস খাওয়াই হয়নি আজকে দুজন মিলে বের হয়ে একদম ম্যাচিং হুড়ি বাড়িতে ঘরের মধ্যে তো সেরকম ঠান্ডা বুঝতে পারি না তবে এখানে গ্রামে এসে বুঝতে পারছি আসলে কি রকম ঠান্ডা পড়ছে ভোরবেলা তো কুয়াশা চারপাশে কিছু দেখাই যাচ্ছিল না একটু একটু করে রোদ উঠতেছে এখন আর আমরাও বের হয়ে সরু গ্রামে আমরা হাঁটতেছি আশেপাশে কেউই নাই আর আমরা যখন রাস্তাতে যাবো জায়গাটা অনেকটাই দূরে একদম ভাগ্য করে একটা ভ্যান পেয়ে গেলাম যদিও সকাল সকাল হাঁটতে বেশ ভালো লাগতেছিল তবে ভাই করে গেলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে আসলে মেন সৌন্দর্যটা শীতের এই সকালে বোঝা যায় অন্যরকম সুন্দর লাগে আশপাশে পরিবেশ থেকে নেমে হাতে হাতে চলে আসলাম সেই বাসায় আসলে খেজুরের গাছটা মধ্যে আর এই গাছ থেকে আজকে আমরা রস নিবো এই বছর একদমই রস খাওয়া হয়নি প্রত্যেক বছরই খাওয়া হয় নানবাসায় গেলে গ্রামে গেলে আমাদেরকে বলছিল একদম আসতে বাট আমাদের লেট লেট হয়ে হয়ে গেছে গেছে আমাদের প্রায় পার এখানে পৌঁছাতে পৌঁছাতে হওয়ার জন্য এরকম হবে সেটা তো আমি ভিনি খেজুরের রস সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নাই বলেই চলে ওনারা সেকে একটা জাগার মধ্যে দিলো আর বললো এটা নাকি এখনো খাওয়া যাবে না এই রসটা নাকি নষ্ট হয়ে গেছে মনটা এত পরিমাণে খারাপ লাগতেছে বলার বাইরে এত কষ্ট করে আসলাম এতদিন রস খাওয়ার জন্য তাও বছরের প্রথমবার আর একটু লেট করার জন্য এখন এই রাসটাই নষ্ট হয়ে গেল ওকে আমি বললাম টেস্ট করে দেখতে আরো টেস্ট করে বললো এটা নাকি টকটক হয়ে গেছে রাস্তা খাওয়া হল না ভাগ্যটাই খারাপ এখন দেখে স্পেশাল অন্য কি খাওয়া যায় তার আগে ভিডিও মাস তোমাদেরকে একটু বই রাখতে চাই তোমরা যারা উচ্চতা বাড়াতে চাও লম্বা হতে চাও তোমরা চাইলে এই হাইটেক হাইটেস্ট ট্রাই করতে পারো এটা বাংলাদেশের বিএসটি অনুমোদিত হয় এটা কিন্তু কোনো রকমের সাইড এফেক্ট নেই ছেলে মেয়েকে খেতে পারবে এটা মূলত হারে শক্তি বৃদ্ধি করবে আর দেশের হারে বৃদ্ধির মাধ্যমে উচ্চতা বৃদ্ধি করবে এটা কোনো রকমের ওষুধ নয় এটা একটা ফুড সাপ্লিমেন্ট হলিস বা কমপ্লেন যেরকম আমরা খাই ঠিক সেরকম হেলথ অ্যান্ড বিটিউটি ফেসবুক পেজ থেকে এই পেয়ে আমি হাইটেসমে যাবেন করে দিবি তো যখন মিষ্টি মিষ্টি রাস্তার ভাগ্য চলো না রাস্তার খাওয়া হল না তাই ছুড়ে একটা হাতে করে নিয়ে এখন যাচ্ছে লেবু বাগানের দিকে মিষ্টি খেতে পারলাম কি হলো এখন ঝাল কিছু খাওয়ার চেষ্টা আসার পরে আমি লেবু বাগানটাতে আসছিলাম আর তখন কোনো লেবু ছেড়া হয়নি আজকে সকাল সকাল চলে আসলাম লেবু চিঠতে এখানে বাগানে ঘাসের মধ্যে শিশির পরে আছে এত ভালো লাগতেছে পায়ে হাঁটতে ওই বাগানটা বিশাল বড় পুরোটাই লেবুর বাগান আর এত বড় লেবু আছে এখানে বেশ কয়েকটা লেবু এখন এখান থেকে আমি পারবো আর এই লেবু দিয়ে পংসাল কিছু বানাবো তোমরা হয়তো গেস্টে ফেলছে লেবু দিয়ে আমি কি বানাবো লেবু দিয়ে আসলে আজকে বানাবো আমি লেবু পিনি তা আমার সকাল সকাল গাছ থেকে পারা একদম টাটকা টাটকা লেবু দিয়ে আর আজকে আমি খুব সুন্দর একটা হুডি পরে আছি ডিজাইনটা যদিও ভালোভাবে বোঝা যাচ্ছে না এটা একটা মেয়ে আর আমার হাজবেন্ড যে হুড়িটা পরে আছে এটা হচ্ছে একটা ছেলে কাপড় মেনলি আমার দুজন একদম কাপড় হুড়ি পরছি ম্যাচিং ম্যাচিং জিনিসটা আমার কাছে খুবই কিউট লাগছে আমার কিউট তোমরা ফ্যাশন ফেসবুক পেজ থেকে তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব প্রিয়জনকে গিফট করার জন্য বা দুজন ম্যাচিং ম্যাচিং পরার জন্য এই শীতে কিন্তু এইরকম কাপড় কিউ ঠুড়িগুলো একদম বেস্ট একটা অপশন আমরা তো আজকে দুজন ম্যাচিং ম্যাচিং হিড়ি পরে বের হইছি যাই হোক আমি লেবুর বাগান থেকে লেবু ছড়িয়ে নিলাম আর এখানে আসতেই দেখলাম একটা মিচির গাছ মরিচগুলো যদিও খুবই ছোট ছোট বাট কথা আছে না ছোট মরিচের ঝাল বেশি এখন দেখা যাচ্ছে ছোট ছোট মরচের ঝাল কেমন হয় আমরা যদি লেবু পাড়া শেষ বাট পাশে লেবু গাছ দেখে আমার লোভ সামলালো না বিশাল একটা লেবু আমি দেখতে পেলাম ওই লেবুটাও পেরে নিয়ে আসলাম আর এসে ওঠার মধ্যে বসে পড়লাম এই লেবুগুলো দিয়ে আজকে বানাবো লেবুর পিনি পি আমার নর সবাইকেই খাওয়াবো সবাই খাবে আমার হাজবেন্ড যদিও মাঝে মাঝে খায় কারণ এটা আমি মাঝে মাঝে বানাই রেসিপিটা খুবই ইজি বাসা থাকে সবাই উপকরণ উপকরণগুলো দিয়ে হয়ে যায় বাট এত মজা লাগে বলার বাইরে আমার যখনই টলছাল কিছু খেতে ইচ্ছা করে তখনই ফ্রিজ থেকে একটা দুটো লেবু বের করে আমি এইভাবে কেটে লেবু পিনি বানিয়ে খাই লেবুগুলোকে আমি পিস পিস করে কেটে নিলাম আর তারপর মরিচগুলোকেও কুচি কুচি করে কেটে নিলাম আর এর মধ্যে আমি দিলাম একটু চিনি একটু লবণ একটু মরিচের গুঁড়া আর সরিষার তেল এই তো শেষ এর বাইরে এখানে আর কিছুই লাগে না এই উপকরণ দিয়ে এটা রেডি হয়ে যায় আমার তো কথা বলতে এখন মুখে পানি চলে আসতেছে এই জিনিসটা দেখলেও মুখে পানি চলে আসে আর লেবু পিনিকের নাম শুনলো আমার মুখে পানি চলে আসে এটা বানানোর সময় আমার এই ছোট্ট ননদ পাশে ছিল ওকে একটু খাইয়ে দিলাম বাট এই পিচি বাবু নো রিয়াকশন মানে এত টক লেবু খেয়েও ও কোনো রিয়াকশনই দিচ্ছে না এদিকে আমার ছোট দেবকে খাওয়ালাম আর খাওয়ার পর দেখো অবস্থা ওর তো একদম চোখ বন্ধ হয়ে আসতেছে এটা টংসল মিষ্টি দারুণ একটা টেস্ট হয় মিষ্টি রস খেতে পারলাম কি হয়েছে তো খেলাম আমার হাজবেন্ডের জাস্ট দেখো ওর খাওয়া দেখে আমার খেতে ইচ্ছা তার লোক সামলাতে পারলাম যাই হোক আজকে ভিডিওটা এখানেই শেষ করছি সবাই ভালো থাকো সুস্থ থাকো দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে সবাইকে আল্লাহ